চাঁদাবাজি, সন্ত্রাস আর স্বৈরাচারকে রুখতেই মাঠে নেমেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাই মাস জুড়ে চলা জুলাই পদযাত্রার অংশ হিসেবে উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় পথসভা করছে দলটি। চাঁদাবাজি আর সন্ত্রাসকে ভয় নয়, বরং আন্দোলন চালিয়ে যাওয়ার ডাক দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার রাত ১২টার দিকে দিনাজপুরের ঘোড়াঘাটে জুলাই পদযাত্রার পথসভায় তিনি বলেন, আবার যেন স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
ধরনের চাঁদাবাজ, সন্ত্রাস এগুলাকে ভয় পাবেন না। প্রতিবাদ করতে যখন আমরা শিখেছি, এটা আমাদেরকে জারি রাখতে হবে।
নাহিদ জানান, চাঁদাবাজ আর সন্ত্রাসীদের ভয় পেলে চলবে না, প্রতিবাদের ধারা অব্যাহত রাখতে হবে। মানুষের সমস্যার সমাধান করাই এনসিপির রাজনীতি এবং জনগণের পাশে দাঁড়ানোই এই দলের প্রধান লক্ষ্য। তার মতে, জনগণই দলের প্রকৃত বৈধতার উৎস।
কাজ করবে বলে আমরা আমাদের পদযাত্রা প্রথম শুরু করেছি উত্তরবঙ্গ থেকে।
তিনি তরুণদের স্বপ্ন, আন্দোলনের চেতনা ও অর্জনের কথা স্মরণ করেন। সেই সাথে তা বাস্তবায়নে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। ঘোড়াঘাটবাসীকে উদ্দেশ্য করে নাহিদ ইসলাম বলেন, স্থানীয় সংগঠকদের মানুষের পাশে দাঁড়াতে হবে, দলকে ছড়িয়ে দিতে হবে জেলা, উপজেলা, গ্রাম ও ওয়ার্ড পর্যায়ে। এজন্যই এনসিপির পদযাত্রা শুরু হয়েছে উত্তরবঙ্গ থেকেই।
বগুড়ার নাম শুনলে কোনো চাকরিতে নেওয়া হতো না।
৫ আগস্ট স্বৈরাচার হটানো এবং দেশকে নতুন এক ভোরের আলো দেখানোর পেছনে অবদানের দিক থেকে প্রথম সারির দিকেই ছিল আসিফ, নাহিদ, হাসনাত ও সার্জিসরা। পরবর্তীতে একটি বৈষম্যহীন নতুন রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে নাহিদের নেতৃত্বে গঠন করা হয় রাজনৈতিক দল এনসিপি। জুলাই চেতনাকে ধারণ করে বিভিন্ন কার্যক্রমের পাশাপাশি মনোযোগী হন দলের প্রসার কার্যক্রমে।
মিনারে দেখা হবে নতুন বাংলাদেশ।
আগামী ৩ আগস্ট ঢাকার শহীদ মিনারে একটি বড় কর্মসূচির ঘোষণা দেন নাহিদ ইসলাম। সেদিন এনসিপির জুলাই ইশতেহার, ঘোষণাপত্র এবং উত্তরবঙ্গের জনগণের স্বপ্ন ও দাবির সনদ প্রকাশ করা হবে।
ইনকিলাব, ইনকিলাব।
নাহিদ ইসলাম আত্মবিশ্বাসের সাথে ব্যক্ত করেন, আমরা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি স্বৈরাচার পতন ঘটিয়েছি। সামনে জাতীয় সংসদ নির্বাচনে আমরা জয়ী হব, এই বিশ্বাস আমাদের আছে। এ সময় নাহিদ ছাড়াও বক্তব্য রাখেন দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সদস্য সচিব আখতার হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
বিরুদ্ধে যুদ্ধ করে
Sharif Rahat, news desk, hello Bangla.
বগুড়ার দিকে চোখ তুলে তাকাবে, তাদের বাংলাদেশে জায়গা হবে না।